অনেক স্বপ্ন নিয়ে, বুকে আশা নিয়ে বার্সেলোনাতে এসেছিলেন ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার ভিটর রোক, কিন্তু তার সেই আশা দুরাশায় পরিণত হতে যাচ্ছে। মাত্র ছয় মাসের ব্যবধানে এখন তাকে বার্সেলোনা ছাড়তে হচ্ছে। গত জানুয়ারিতে তিনি বার্সেলোনাতে এসেছিলেন বার্সেলোনাতে নিজের ক্যারিয়ার গড়বেন বলে, কিন্তু সেটা আর হচ্ছে না। এখন তাকে বার্সেলোনা থেকে বিদায় নিতে হবে, কারণ বার্সেলোনার নতুন কোচ হান্স ফ্লিক ভিটর রোককে এই দলের জন্য এসেনশিয়াল মনে করছেন না। ভিটর রোক যদি বার্সেলোনা ছাড়ে তাহলে কোথায় যাবে? এই মুহূর্তে দুইটা ক্লাবের নাম শোনা যাচ্ছে, একটা হচ্ছে স্পোর্টিং সিপি এবং একটা হচ্ছে রিয়াল বেতিস। এর মধ্যে স্পোর্টিং সিপি ভিটর রোককে কেনার জন্য বিশ মিলিয়ন ইউরো অফার করেছে, সেই সঙ্গে বোনাস রয়েছে। তবে ব্রাজিলিয়ান এই ফুটবলার চাচ্ছেন রিয়াল বেতিসে যোগ দিতে, কারণ রিয়াল বেতিস লা লিগাতে খেলে এবং বার্সেলোনাও লা লিগাতে খেলে। তাই তিনি যাচ্ছেন লা লিগার ক্লাব রিয়াল বেতিসে খেলতে, যাতে বার্সেলোনার বিপক্ষে ম্যাচ হয় এবং সেই ম্যাচে তিনি নিজেকে প্রমাণ করে বার্সেলোনাকে যোগ্য জবাবটা দিতে পারেন।